আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড। এখান থেকে তোমাদের 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু থ্রি পিসের কালেকশনও রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু একদমই আপডেট হয়ে নতুন ভার্সনে চলে আসছে। এখানে খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসটার অংশটা, এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা থাকছে প্যান্টটা। ওয়াও, এটার প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই পরিচিত একটা কালেকশন তোমাদের, কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবলে পাবে তোমরা ভাইদের সব থেকে। এই যে এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, এটা একটু কটন মিক্স করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে, অনেকগুলো কালার চলে আসছে। একটা থাকছে, প্রিন্টটাও কিন্তু চেঞ্জ হবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় সাইজের মধ্যেই হবে। তারপরে তোমরা যারা নেবে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে প্রোডাক্ট। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42, তাই না ভাই? এটা আচ্ছা, এটার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
46।
নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। থ্রি পিসের কালেকশন থাকবে 900 টাকা, আর টু পিসের কালেকশন থাকবে 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু একদমই অনেক বেশি সুন্দর। আর ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে। এই যে দেখো, এই ড্রেসের কিন্তু মূল আকর্ষণটা এইটা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান তাই না থ্রি পিসের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, থ্রি পিসের মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অনেক হিট, অনেক বেশি রানিং একটা কালেকশন। আর প্রত্যেকটা স্লিভস ভিউয়ার্স এরকম লুজ ফিটিং এর মধ্যে পাবে তোমরা। থাকবে প্যান্টটা, আর প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
নেক্সট এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এই যে এইটা দেখো, এটা নেকের পর্শন থেকে শুরু করে মাঝখানে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। বড় থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত তোমরা পরতে পারবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র
এটা থাকবে 600 টাকা।
এটার প্রাইস থাকবে 600 টাকা। মানে যে কাজ করা তো এটার প্রাইস থাকবে 600 টাকা, কাজ ছাড়াও আছে এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে রাউন্ড শেপের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন, খুব সুন্দর কিন্তু এটা। এটার ব্যাক পোর্শনও সেম ভাবে প্রিন্ট করা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে।
এই যে এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, একটাই কালার।
একটাই কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাবে তোমরা। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালার প্রিন্ট ফার্স্ট একদমই দেখার মতো, এত সুন্দর, একদম 3D স্টাইলের মধ্যে থাকবে, ফুলগুলো যেন ফুটে আছে এরকম লাগবে যখন তোমরা পরবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, একদমই নতুন আসছে এই কালারটা। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স এই কাপড়গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, খুবই দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ খুব অল্প টাকাতেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে ভাইদের থেকে কালেকশন নিয়ে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46, তাই না?
হ্যাঁ, 46।
38 থেকে 46 পর্যন্ত। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পাচ্ছ। আর একদমই কম, যারা বিজনেস করতে চাচ্ছ 3 পিস নিলে তো হোলসেল প্রাইস, তাই না?
হ্যাঁ, 3 পিস নিলে।
যে কোনো 3 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রত্যেকটা স্লিভসটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাবে, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক হিট একটা কালেকশন, প্রাইস সেম।
নেক্সট একটা থাকছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটারই লং থাকবে 42 প্লাস। কিছু কিছু আছে যে 42 প্লাসের কম, মানে 40, 38 থেকে 40-এর মধ্যে হবে। তোমরা যখন অর্ডার করবে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে সাইজটা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।